আর সেটা তোমাদের থেকেই চাই। ওকে, সো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তোমরা কিসে বিশ্বাস করো, ফ্যাট না fit? Hey guys, good afternoon, welcome to my channel Tips Up Back. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো ভালোই থাকি। তো যেটা বলছিলাম, তোমরা কিসে বিশ্বাস করো, ফ্যাটে না ফিটে? মানে আমি বলছি চন্দনে চর্চিত নয়, যদি চর্বিতে চর্চিত দেহ হয় তাহলে তোমরা সেটাকে পছন্দ করো, নাকি স্লিম ট্রিম শার্প জ কলার বোন বের করা এরকম মেয়ে তোমাদের পছন্দ? তো আমার মতে যদি কেউ নিরোগ শরীরে ফ্যাট নিয়ে ঘোরে তাহলে আমার মনে হয় সেটা নিয়ে খুব বেশি মাতামাতি করার দরকার নেই। হ্যাঁ, অবশ্যই এক্সপার্ট যদি বলেন যে না তুমি ফিট আছো, তোমার ওজন কমাতে হবে না, তাহলে ঠিক আছে। আর যদি বলেন ওজন কমাতে হবে, সেক্ষেত্রে তো কমাতেই হবে। আরেকটা কথা বলি যে ফিট থাকাটা অবশ্যই জরুরি, কিন্তু যদি কেউ ফ্যাট নিয়ে ফিট থাকে তাহলে কোনো আপত্তি নেই তো কারোর? না না, কারোর আপত্তি না থাকলেও অনেকেরই আপত্তি থাকে। যেমন আমি বলি আমার কথা, আমার না বেশি রোগা হলে আমাকে ভালো লাগে না, আমি দেখেছি জানো তো, বেশি রোগা হলে একদম সেই কলার বোন বেরিয়ে গেলে মনে হয় আর খেতে পাইনি কতদিন, এরকম লাগে, মানে একটা অসুস্থ অসুস্থ লাগে। আরে সেটা আমাকে না সবাইকেই লাগে, দেখবে একটু যে রোগা হতে যায় না তখনই মুখটা সবার আগে ভেঙে যায়। আহ পিঠের চর্বি, পেটের ফ্যাট এগুলো কিন্তু অনেক পরে যায়, এদের এই হ্যাট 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 করে তাড়াতে হয়, সহজে যায় না। কিন্তু আমার মতে যেটা আমি করছি সেটা আমি বলেছি যে শুধুমাত্র আমি পেটের ফ্যাটটা কমাবো, আর কোথাও ফ্যাট কমানোর আমার কোনো ইচ্ছে নেই। কেননা আমার মনে হয় আমার শুধু পেটের ফ্যাটটাকে হ্যাট করার দরকার আছে, আর বাকিগুলোকে হ্যাটস অফ। কেন ওপরওয়ালা যেভাবে বানিয়েছে আমি তাতে খুশি, খোদার উপর খোদগারি করে অত কারিগরি করার আমার কোনো ইচ্ছে নেই। তো তোমরা কি বলো, ফ্যাট না ফিট, কোনটাতে পছন্দ? ফ্যাট থেকে ফ্যাট নিয়ে ফিট না শুধু ফিট, কোনটায় তোমরা বেশি ভোট দেবে? তো যেটা বলছিলাম, আমার মতে পেটের ফ্যাট এবং যে ফ্যাটটা তোমার প্রবলেম করছে সেখানে ফ্যাট কমানোটাই উচিত। ওই রোগা হতে গিয়ে, মানে বাড়ির তৈরি খাবার কোনো এক্সপার্টের হেল্প না নিয়ে খেতে গিয়ে রোগা হলে কি হয়, সবার আগে মুখটা কমে যায় এবং বাকি জায়গার ফ্যাট কিন্তু অনেক পরে কমে। তো তোমরা কি বলো, আমার ফ্যাটে ফিট না ফিটে হিট, সেটা কিন্তু তোমরা বলবে। আর না না আজকে জিজ্ঞেস করবো না কেমন লাগছে গো আমাকে এটা পরে। দেখো আমি ন্যাচারালি তোমাদের সামনে আসি, দেখো পিম্পল নিয়েও চলে এসেছি তোমাদের সামনে, আমার কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই। ওই বিফোর মেকআপ আর আফটার মেকআপ আমি এমন করি না যে আমার রাস্তা দেখে লোক চিনতেই পারবে না। তো মেকআপ তো আমি করি না, তোমরা জানো, ইভেন ক্যামেরার সামনে যখন আসি তখন মেকআপ তো একেবারেই করি না। ওকে, তো হ্যাঁ করি, মাঝে মাঝে লিপস্টিক দিই, সেটা তোমরা জানো, বাট সবসময় দিই না, সেটা না দিয়ে চলে আসি অনেক সময়। এখন যেমন ঠোঁটে লিপস্টিক নিয়ে দেখতেই পাচ্ছ, শুধু লিপ বাম আছে, হ্যাঁ লিপ বাম আছে, কারণ আমার ঠোঁট একটু ফাটার টেন্ডেন্সি আছে। তো যাই হোক, কোন জায়গার ফ্যাটকে তোমরা হ্যাট করে তাড়াতে চাও, আর ফ্যাট না ফিট, কোন দিকে?